হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি শর্ট ভিডিওতে। আমি এখন চলে এসেছি আমাদের তিলের জমিতে। তিল মেলা হবে, রোদ দেওয়া হবে। তো এখানে জাল নিয়ে চলে এসেছি, জালটা বিছিয়ে দেবো, দিয়ে এইগুলো মেলে দেবো। তো এর ভেতরে রয়েছে তিল। তো জালটা পেতে এরকম করে ছিটিয়ে দেবো এগুলোকে। আর এদিকে মেঘও হয়েছে, রোদ নেই। সব মেলে দিলাম। আর এদিকে রোদও ওঠেনি, মেঘলা মেঘলা আবহাওয়া। তিলের ট্যাগ নিয়ে নিয়েছে, রোদ তেমন হচ্ছে না, দেখতে পাচ্ছ সব। না মেলে দিলে নষ্ট হয়ে যাবে। এখন রোদের দরকার, কিন্তু রোদ তেমন ওঠেনি, দেখতে পাচ্ছ মেঘলা আবহাওয়া। তো এখন মেলে দিয়ে গেলাম, 2-3 ঘন্টা পর আবার ভালো করে ঝাড়া দিতে হবে। যদি বৃষ্টি না আসে তাহলে ভালো, আর যদি আসে তাহলে তো হয়েই গেল। আর ওইদিকে একটা পেছনে দেখতে পাচ্ছ আর একটা গাদা দেওয়া আছে, ওইটা এখনও হয়নি, ওটাও ঝাড়ানো হবে ভালো রোদ হলে। আর এটা আজকে মেললাম, এটা 3-4 দিন ধরে এরকম করে মেলে দেওয়া হচ্ছে। দুপুর 1টা 2টোর সময় আবার বৃষ্টি চলে আসছে, তখন আবার ওরকম করে পালা দিতে হচ্ছে।
না মেললেও হবে না। দেখো কত বড় বড় গাছ বেরিয়ে পড়েছে বৃষ্টিতে ভিজে, তাই মেলে দিলাম। আর ওইটাও জাগ দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু মেলতে পারছি না, বৃষ্টি হচ্ছে তাই ঢেকে দিয়েছি। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।